আমার স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন। বর্তমানে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একজন প্রবাসী ভাই, তার হাতে দুইটা ইউজ করা মোবাইল ছিল, কিন্তু বাসার জন্য আরেকটা দামি মোবাইল নিয়ে এসেছিল, যার মূল্য এভারেজ ধরা হয়েছিল ষাট হাজার টাকা। সেই একটি মাত্র মোবাইলের জন্য তাকে পঁচিশ হাজার টাকা কাস্টম ফি দিতে হয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, আমার স্ক্রিনের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। বন্ধুরা, এই যে মানে নোটিশটি বা এই যে মানে পিকচারটি, এটা আমাদের সোশ্যাল মিডিয়াতে বর্তমানে প্রবাসীরাই শেয়ার করতেছেন এবং যে প্রবাসী ভাই এটা শেয়ার করেছেন তিনি বলেছেন, আমার দুইটা ফোন ছিল ইউজের জন্য আর একটা ফোন নিয়ে গেছিলাম ঘরের জন্য, ওই একটা ফোনেই ট্যাক্স কইরা দিছে পঁচিশ হাজার টাকা। কত বড় মানে প্রবাসীদেরকে হয়রানি করতেছে। এখন এই যে এরকম দিন দিন প্রবাসীদেরকে হয়রানি করতেছে, প্রবাসীরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াগুলোতে একদম ঝড় তুলে দিয়েছে যে এরকম যদি হয়রানি চলমান থাকে তাহলে তারা রেমিটেন্স শাটডাউন করে দিবে, আবার রেমিটেন্স তারা ভিন্ন পথে পাঠাবে যদি এরকমই যদি চলতে থাকে। যারা এয়ারপোর্টে আপনারা যারা চেকিং করেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা সত্যিকার অর্থে যারা প্রবাসী আছে এদেরকে অন্তত চার থেকে পাঁচটি মোবাইল আনার ব্যবস্থা করে দিন। আর যারা চোরা চালানি কারবারি করে, যারা প্রতিনিয়ত বিদেশ থেকে মাল নিয়ে আসে, বা এদের পাসপোর্টটা দেখলেই তো আপনারা বুঝতে পারেন কোন লোক মোবাইল আনার লোক আর কোনটা প্রবাসীরা নিজের বাসার জন্য ইউজ করার লোক। তাই আমার অনুরোধ থাকবে, সকল প্রবাসীদের একটাই অনুরোধ, যারা সত্যিকার অর্থে প্রবাসী আছে তারা যেন অন্তত এয়ারপোর্টের মাধ্যমে তাদের নিজের ব্যবহার করা এবং পরিবার পরিজনের জন্য যেন তিন থেকে চারটা বা পাঁচটা মোবাইল যেন আনতে পারে, এই সুযোগটি আপনারা করে দেন।